কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। জাতীয় জাদুঘরের স্থপতি মুস্তফা কামাল। মুজিবনগর স্মৃতিসৌধ এর স্থপতি তানবীর কবির। বুদ্ধিজীবী স্মৃতিসৌধ স্থপতি মুস্তফা হারুন কুদ্দুস হিলি। সংসদ ভবন লুই আইখান। অপরাজেয় বাংলা সৈয়দ আবদুল্লাহ খালেদ। সাবাস বাংলাদেশ নিতুন কুণ্ডু। দুর্জয় মৃণাল হক। সংসপ্তক হামিদুজ্জামান। স্বোপার্জিত স্বাধীনতা শামীম শিকদার। মিশুক মুস্তফা মনোয়ার। বিজয় ৭১ এবং রাজু ভাস্কর্য দুটি হচ্ছে শ্যামল চৌধুরী। শাপলা চত্বর এবং দোয়েল চত্বর আজিজুল জলিল পাশা। মোদের গর্ব অখিল পাল। হাতিরঝিল এহসান খান। কমলাপুর রেল স্টেশন বব ভুই। ডাক ভবন কৌশিক বিশ্বাস।